সবাইকে নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। বিশ্বের অন্যতম বৃহৎ সেনাবাহিনীতে বিরাট ছাঁটাই। বর্তমানে চীনের পিপলস লিবারেশন আর্মির সংখ্যা তেইশ লাখ, কিন্তু বেইজিংয়ের সংবাদ মাধ্যমের খবর হলো এই সংখ্যা দশ লাখ করার চিন্তাভাবনা করছে চীনা সরকার। নৌবাহিনী এবং ক্ষেপণাস্ত্র বাহিনীর ক্ষমতা বাড়াতেই এই পদক্ষেপ খবরে বলা যায়। চীনের সেনার সরকারি সংবাদপত্র পিএলএ ডেইলির খবর হলো, পিপলস লিবারেশন আর্মির পুনর্গঠন এবং সেনার অন্যান্য ক্ষেত্রে সামঞ্জস্য বাড়াতেই বিরাট সংখ্যক সেনাকর্মী বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পিএলএ ডেইলির আরও দাবি, সেনার অন্যান্য পরিষেবা যেমন নৌবাহিনী এবং ক্ষেপণাস্ত্র বাহিনীর ক্ষমতা আরও বাড়ানোর দিকে নজর দেওয়া হয়েছে। একই দাবি করছে আরও একটি সংবাদ মাধ্যম। মঙ্গলবার প্রকাশিত প্রতিবেদনে লেখা হয়েছে, সেনাবাহিনীর প্রাচীন পরিকাঠামোর বদল প্রয়োজন। চীনের কূটনৈতিক উদ্দেশ্য এবং নিরাপত্তাজনিত কারণে পিপলস লিবারেশন আর্মির সংস্কার প্রয়োজন। অতীতে পিপলস লিবারেশন আর্মি যুদ্ধক্ষেত্র এবং ঘরোয়া সুরক্ষার কাজে ব্যবহৃত হতো, কিন্তু সেই পরিস্থিতিতে পরিবর্তন এসেছে। পরিবর্তিত পরিস্থিতির কথা মাথায় রেখেই পিএলএতে সংস্কার প্রয়োজন। পিএলএ এর নৌবাহিনী, ক্ষেপণাস্ত্র বাহিনী, সরকারি বাহিনী এবং রকেট বাহিনীর সংখ্যা বাড়তে পারে। পিএলএ এর বিমান বাহিনীর সংখ্যায় কোনো পরিবর্তন হচ্ছে না।